নিবাস উন্নতি স্থিতি হওয়ার পরে কেউ কেউ কোনো কোনো ভাবে এই বিএমপি দায়ী করতে চাচ্ছেন আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই লিট করা এবং নিবাস উন্নতি সুবিটি বিষয়টা বিএমপি এবং আমাদের দল খেয়াল মিয়া আমরা কেউই কোনো ভাবে সম্মিলিত না আমরা रायपुरে এখানে অনেকই বিলি করে বিএমপি মনে কেউ যদি বা বিএমপি সমর্থন কেউ যদি ইরিটেশন সম্পর্কিত থেকে দেখেন সেটা সম্পূর্ণরূপে আর ব্যক্তিগত বিষয় একান্ত তার নিজস্ব বিষয় তিনি আমাদের সেটা জানান নাই পরামর্শ করেন নাই বা আমরাই ভাবে কি জানিও না। ইউনিভার্সিটি বিশেষ করে রায়পুর বাজারের ব্যবসায়ীদের আমরা গভীর উদ্যোগের সে লক্ষ্য করেছি যে রায়পুর বাজারের যে মহেশ্বরী নির্বাচন হচ্ছিল সেই নির্বাচন পুরো নির্বের কারণে একবার সংকট চূড়ান্ত পর্যায়ে এসে যেমন উৎসব মুখর পরিবেশে ব্যবসায়ীরা তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধিকার আগের অপেক্ষা করছিলেন প্রশাসনের নির্বাচনটি গ্রহণ করার জন্য সার্বিক প্রস্তুতি নিয়েছেন ঠিক তেমন একটি সময়ের কোনো নির্বের কারণে নির্বাচনটি আপাতস্থলী ঘোষণা করা এই বিষয়টি আসলে আমরা আসলে রায়পুর উক বাজারে যে নির্বাচন হচ্ছিল সেই নির্বাচনে আমরা আগেই বলেছি বিশেষ করে আমরা গত সপ্তাহের মাসিক আইন সময় আমরা তৈরি ভাষায় বলেছিলাম যে বিএনপি এই নির্বাচনের সাথে কোনোভাবেই সম্পৃক্ত নেই এটা ব্যবসায়ীদের নির্বাচন ব্যবসায়ীরা তাদের স্বার্থে বাজারের সৌন্দর্য বর্ধন এবং আইন পরিস্থিতি শুরু করে সর্বদিক থেকে একটি সুন্দর পরিবেশ তৈরির জন্য তারা তাদের এই প্রতিনিধি নির্বাচন করতে যাচ্ছে আমরা চাই যেহেতু আমরা রাজনীতি করি যেহেতু রায়পুর এটা মাটি মানুষের দল বিএনপি এবং রায়পুর মানুষ বিএনপি কে সব পছন্দ করেন সমর্থন গিয়ে থাকেন সেই হিসেবে আমরা চাচ্ছিলাম যে রায়পুর বাজারের ব্যবসায়ীরা তাদের মতো তারা তারা বণিক সমিতি নির্বাচন করে এবং নির্বাচিত প্রতিনিধি তারা বিবেশ সেখানে আমরা বোধ হয় বিএনপি থেকে বা রায়পুর বিএনপি থেকে আমার পক্ষ থেকে কোনো ফ্রমণের ব্যানার দেওয়া কাউকে সমর্থন দেওয়া এই সমস্ত কাজ গেছে আমরা দেখেছি আমরা ইতিমধ্যে আমাদের রায়পুর এসছেন আমাদের বোর্ড নিয়ে বসছেন পুলিশ নির্বাচন জানতে চেয়েছেন সেদিনও আমাদের মধ্যে কথা হয়েছে যে নির্বাচন হচ্ছে ব্যবসায়ীদের সুতরাং ব্যবসায়ীরা ব্যবসায়ীদের মতো করে ভোট করতেছে আমরা সেখানে কোনোভাবে সম্পৃক্ত না আমরা কোনো প্রার্থীকে সমর্থন দিইনি এবং দেবো না যদি আমাদের দল সমর্থিত কেউ ঘরে ভোট করেন সেটা তার ব্যক্তিগত বিষয় এই যে ব্যবসায়ী হিসাবে তিনি তার ভোটটা করতেছেন সেক্ষেত্রে আমাদের দলীয় কোনো সমর্থন বা কোনো পরামর্শ আমাদের সাথে নেই আমরা সেই নির্বাচনটি অত্যন্ত ধরে দেখা করেছি যে সর্বাসের মুহূর্তে অত্যন্ত উৎসব মুখে পরিবেশ বিরাজ করতেছিল যদিও কিছু আসলে আমাদের কাছে একটু দৃষ্টিকোণ রাখছিল যে এখানে কালো টাকা সরাসরি বা প্রার্থীদের লক্ষ টাকা ব্যয় বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্ট ভুমি দেওয়া এটা হয়তো যদিও একটু খারাপ দিক আমাদের দেখেছি আমার খারাপ বিষয় কারণ নির্বাচনের টাকা সরাসরি যেখানে হবে সেখানে এই বিষয়টা খারাপ আমার মনে করি যে স্বাধীন এখানে যেহেতু এটা লাভজনক কোনো প্রতিষ্ঠান না এরা সম্মানের জন্য তারা ব্যবসার প্রতি বেরোতে পারেন এবং তারা ব্যবসায়ীদের জন্য স্বার্থী কাজ করবে লক্ষ কোটি জায়গা ব্যয় করা হবে লক্ষ কোটি জায়গা ব্যয় করা হবে সেটা ব্যবসায়ীদের বিষয় আমরা একজন রাজনৈতিক নেতা হিসেবে সেই হিসাবে বা বিশেষ করে আমি যে একটি দলের দায়িত্বে আছি সেই দায়িত্বের থেকে আমি বলবো যে নির্বাচনটি স্থগিত হওয়ার পরে কেউ কেউ কোনো না কোনোভাবে এই বিএনপিকে কে দায়ী করতে চাচ্ছেন আমি স্পষ্ট ভাষা বলতে চাই এই রিট করা এবং এই নির্বাচন স্থগিতের বিষয়টা বিএনপি এবং আমাদের তাবুল খেয়াল ভিয়া আমরা কেউই কোনোভাবে সম্পৃক্ত না আমরা রায়পুরে এখানে অনেকেই বিএনপি করে বিএনপি মানা কেউ যদি বা বিএনপি সমর্থন কেউ যদি এই নিটের সাথে সম্পৃক্ত থেকে থাকেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় একান্ত তার নিজস্ব বিষয় তিনি আমাদের সাথে জানান নাই পরামর্শ করেন নাই বা আমরা এইভাবে কিছু জানিও না শুধু আমরা দয়া করে ব্যবসায়ী থেকে অনুরোধ করবো আপনারা দয়া করে কোনোভাবেই আমরা আপনাদের কাছের মানুষ আমরা আপনাদের ভাই আপনাদের বন্ধু আপনাদের আপনারা হয়তো আমাদের এই দলকে সমর্থন করেন আপনাদের সমর্থনে আপনাদের সমর্থনে নেই করে বিএনপি আজকে অনেক প্রতিষ্ঠিত আমরা দয়া করে অনুরোধ করবো আমাদেরকে ভুল বোঝার কোনো অবকাশ নেই এবং আমরা স্পষ্টভাবে বলছি যে আপনারা আমাদের নির্বাচনটি আপনাদের মতো করতে থাকেন আমরা কোনো হস্তক্ষেপ নেই বিরোধীরা করে আগামী তো করার কোনো ইচ্ছা আমাদের নাই এবং এই বিষয়ে ডিটের বিষয়ে আমাদের কোনো কিছু জানা নাই তো ক্ষেত্রে আমি একটি কথা না বললেই নয় যদি কথাটা আমাকে পড়াশোনার বিরুদ্ধে বলতে হবে সেটা হচ্ছে আমি যে খবর দিয়ে জেনেছি চব্বিশ তারিখ হাইকোর্টে এই মামলাটি একশো একাত্তর নাম্বার সিট নিয়েছিল এবং সেখানে এই মামলা যাদের বিবাদী করা হয়েছে তারাও জানতেন যে মামলাটি একটি হয়েছে এবং শুনানি হচ্ছে ওনারা কোনো পদক্ষেপ নেন নাই এমনকি আমি যতটুকু জানি চব্বিশ তারিখে যখন অর্ডারটা হয়েছিল এই অর্ডার শিট নিয়ে তাৎক্ষণিক যদি চ্যাম্বার জজের আদালতে যদি স্টে চাওয়া হতো তাৎক্ষণী হয়ে যেত সাম্বার জজে গেলেই এই হাইকোর্টের যে আদেশ দেওয়া হয়েছে সেটা আবার স্থগিত যেত

ব্যবসায় শান্তি করে ব্যবসা করতে পারে যদি না থাকে সেই ব্যাপারে ওনার সর্বাত্রিক দৃষ্টি আছে আগামী দিনে আপনার আপনাদের শুক্র হাজার ব্যবসা করতে পারেন এই ব্যাপারে আমরা আপনাদের স্বামী সহায়তা করবো সবাই ধন্যবাদ সালামালিক